যাদের রুজি রোজগারের বরকত হচ্ছে না, রিজিক ঘরে দাঁড়াচ্ছে না, আমাদের সবারই রিজিক দরকার, সবারই পয়সার প্রয়োজন, সবারই আয়ন্নতির প্রয়োজন। তো আল্লাহর কাছে তাওয়াক্কুল করে এই দোয়াটা অবশ্যই বারবার করে পড়া দরকার। আমাদের সবারই রিজিক দরকার। চলো তাহলে দোয়াটা পড়ি। আল্লাহু লাতিহুম বি ইবাদিহি ইয়ারজুকু মাইয়াশাউ ওয়াহুয়াল কাভিউল আজিজ। এর অর্থ হলো, আল্লাহ তাআলা নিজের বান্দাদের প্রতি মেহেরবান, তিনি যাকে ইচ্ছা রিজিক দান করেন, তিনি প্রবল শক্তিমান, শক্তিশালী আমার আল্লাহ, উনিই দান করবেন। আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমরা বারবার করে এই দোয়াটা পড়ব এবং আল্লাহর কাছে চাইব। আল্লাহ ছাড়া এই পৃথিবীতে দেওয়ার মালিক আর কেউই নেই, আমার আল্লাহই সব।